মুক্তিযোদ্ধা ছিল, সাবেক মেয়র ছিল সিটি কর্পোরেশনে, উনি কি জয় বাংলা বলে নাই স্বাধীনতা যুদ্ধের সময়? জাসদ হাসানুল হক ইনু, আসাম আব্দুর রব, তারা কি জয় বাংলা বলে নাই? তারা কি যুদ্ধ করে নাই? তাদের কি যুদ্ধক্ষেত্রে বাদ দেওয়া হয়েছে? মুক্তিযোদ্ধা থেকে নাম কাটিয়ে দেওয়া হয়েছে? এটা একটা জাতীয় স্লোগান, এটা তো কারো একত্রিত স্লোগান না। যদি আওয়ামী লীগ এটা ধারণা করে যে এটা আমাদের স্লোগান, তাহলে তারা এটা ভুল করবে। এটা জাতীয় স্লোগান, এটা সবার জন্য প্রযোজ্য। জাতীয় পতাকাটা তো সবাই উড়ায়, সবাই এটা স্যালুট করে, সবাই মানে। এটা কি ওই জাসদ মানবো না, বিএনপি মানবো না, আওয়ামী লীগ মানবো না? এটা আওয়ামী লীগ বলতে পারবো যে আমাদের ফ্ল্যাগ, এটা বাংলাদেশের ফ্ল্যাগ, বাঙালির ফ্ল্যাগ। যতদিন পৃথিবী থাকবে, বাংলাদেশ থাকবে, ততদিন এই ফ্ল্যাগ থাকবে। এবং